পার্সেন্ট কম খাবে। আর যদি আপনি বা গাড়ি যদি বেশি পুরনো হয়ে যায় তাহলে আপনি দেড় প্যাচই দিবেন, ঠিক আছে। গাড়ি বেশি পুরনো হলে দেড় প্যাচ আপনি টাইট দিবেন, ঠিক আছে। তারপর আপনি পাওয়ারটা বেড়ে যেতে পারে, তারপরে এইটা টুইনিং করে দিবেন। এই হচ্ছে আপনার কাজ। তাহলে আর আমার ভিডিওগুলো যদি ভালো হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার এক ভাই রিকোয়েস্ট করছে, ইনি চিটাগাং থেকে, ওনার বাড়ি অনেক দূরে, আসতে পারবে না এই জন্যই, তা ওনার জন্যই আমি ভিডিওটা তৈরি করতেছি। আর কথা হয়েছে কি, এরকমের অনেক মানুষই বিপদে পড়ে যায়, কত পেজ তেল কমাবো, কত পেজ তেল কমালে তেলের মাইলেজ ভালো যাবে সেই সম্পর্কে। তাহলে সঠিক যে তেলের মাইলেজ পাবেন সেইটাই আমি দেখাবো আজকে। আমার কাছে কার্বোরেটর আছে, কার্বোরেটর থেকেই আমি দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আর যদি আপনি কেটে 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 দেখেন তাহলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। কেননা যে কোনো জিনিসের শুরু থেকে শেষ পর্যন্তই দেখতে হয়, তাহলে আপনি ফুলফিল ভাবেই আপনি বুঝতে পারবেন, তা নয় কিন্তু আপনি বুঝতে পারবেন না। যাই হোক, চলুন শুরু করা যাক। আর একটা কথা হয়েছে যে অবশ্যই ভিডিওটা যদি আপনি শেয়ার করেন আরো দশজনকে, তাহলে আমি বেশি অনুপ্রেরণা পাই। আর যদি আমার ভিডিও তৈরি করতে চান তাহলে কম হলেও একশো জনে আমার কমেন্ট করবেন, ভাই ভিডিওটা তৈরি করেন, তাহলে আমি ভিডিও তৈরি করব। তা নয় আমি একটা মানুষের জন্য একটা ভিডিও তৈরি করব এত পরিশ্রম দিয়া, ঠিক আছে। তো আপনারা যদি ইচ্ছুক না থাকেন তাহলে আমি ইচ্ছুক দিয়ে কি করব? তাহলে যাই হোক, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আপনার পাশেও আমরা থাকবো ইনশাল্লাহ। তাহলে শুরু করা যাক, দেই আমরা কিভাবে তেল কমাবো। এই যে এই যে কার্বোরেটর হচ্ছে এইটা, আর কার্বোরেটর কিভাবে পরিষ্কার করে তাও আমি দেখাবো। এটা হচ্ছে চোখ, এই চোখটা সবসময়ের জন্য নিচে থাকবে, এই চোখটা নিচে থাকবে, এই চোখটা যেন সবসময়ের জন্য নিচে থাকে। এই যে এটা উপরে যখন থাকবে, এই দেখেন দুইটা ঘাট, ঠিক আছে। ভিডিওটা বড় হবে, আর মানে অধৈর্য হওয়া যাবে না। এই যে এক ঘাট দিলাম, এই এক ঘাট, দুই ঘাট, ঠিক আছে। আপনি যদি এই দিয়ে যদি এইরকমের থাকে, এক ঘাটটা এইরকম থাকে, তাহলে তেল বেশি খাবে, স্টার্ট হবে কিন্তু শব্দ হবে, ফর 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 করে শব্দ হবে। আর উপরে যদি থাকে তাহলে কিন্তু গাড়ি কিছুক্ষণ স্টার্ট হয়ে তারপর কিন্তু অফ হয়ে যাবে, তারপর কিন্তু আর স্টার্ট হবে না, কখনোই আর দিতে পারবেন না। যখন আপনি নিচে নামিয়ে দিবেন তখনই কিন্তু আপনার স্টার্ট হবে। যাই হোক, আমরা তেল কমাবো, এটার সম্পর্কে পরে এক সময় আমি কথা বলবো। এই যে একটু ক্লোজে আসো, একটু ক্লোজে।
এই যে এই যে যে আমার ইয়ার স্ক্রুটা, আমি এটা খুলবো, এটা পুরোটারে খুলবো। দেখেন স্পষ্ট দেখা যায়। চোখটা খুলে দেখাচ্ছি, ও সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে চোখটা খুলবো, এটা হচ্ছে চোখ। আমি এটা খুলে আপনাদের সুন্দরভাবে দেখাবো। স্টপ করে রাখো। হ্যাঁ, এই যে আমরা চোখটা খুলে দিলাম। এবারে কিন্তু আপনি সুন্দরভাবে দেখতে পাবেন। দেখেন এটা হচ্ছে আরপিএম, এটা হচ্ছে আরপিএম স্ক্রু, আর এটা হচ্ছে তেল কমানো, ঠিক আছে? তাহলে আমি এটারে পুরোটা খুলবো। হ্যাঁ, পুরোটা খোলার পরে এই যে আমরা কিন্তু পুরোটা খুলে দিলাম, পুরোটা কিন্তু খুলছি। খোলার পরে এর ভিতরে দেখেন একটা সিল আছে, একটা সিল আছে, একটা স্প্রিং, তার একটা ওয়াশার, ঠিক আছে? আবার এই জায়গায় কিন্তু একটা ওয়াশার সিল আছে। সিলটা ঠিক আছে কিনা? হ্যাঁ, আমার সিলটা ঠিক আছে। এবারে আমি এইটা যে এই দেখেন মাথায় কিন্তু ময়লা অনেক, ময়লাটা একটু পরিষ্কার করে নিলাম। এই যে কালি পরিষ্কার করে নেবেন, আমি তো আপনাদের দেখাচ্ছি জাস্ট নষ্ট কার্বোটার। এই যে আবার আমি সেটিং করলাম, ওকে, সেটিং করলাম। সেটিং করার পরে আমি পুরোটা ইসেই দেখাই, ভিডিওটা অনেক বড় হবে, আমি আগেই বলছি। এই যে দেখেন আমি পুরোটা স্ক্রু টাইট দেব, পুরো স্ক্রু কিন্তু আমি টাইট দিচ্ছি। এই যে আমার কিন্তু ফুল টাইট, এবার কিন্তু একদম পুরো গভীরে চলে গেল, ঠিক আছে? এবারে আমি যদি এই যে দেখেন এর যে এই মাথা, এই সাইডের ফাড়া মাথা, এই সাইডের ফাড়া মাথা, এখন এইটা আমি যখন গুল্লি দিয়া এই মাথায় নিলাম তখন হইলো কি আধা প্যাচ। আমি যখন এক গুল্লি দিলাম তখন হইলো আধা প্যাচ। যখন আমি এই স্ক্রুটা আবার এদিকে ঘুরিয়ে দিব তখন আমার এক প্যাচ হলো, ঠিক আছে? তাহলে আমি কয় প্যাচ দেব? আমি দেব দেড় প্যাচ। আমি এই আরেকটু ঘুরাইলাম, এই যে আমার কিন্তু হইলো কয় প্যাচ? দেড় প্যাচ। এখন আপনারা বলতে পারেন যে ভাই দেড় প্যাচে তো হইলো না, তাহলে কি করব? তাহলে দেড় প্যাচ আমরা দেবো, তাইলে কয় প্যাচ? আহ সোয়া তিন প্যাচ, মানে তিন প্যাচের একটু কম, এই এই জায়গায় এনে দেবো। তাহলে স্ক্রুটা এদিকে এনে দেবো, তাহলে আমার তেল হান্ড্রেড পার্সেন্ট কম খাবে। আর যদি আপনি বা গাড়ি যদি বেশি পুরনো হয়ে যায় তাহলে আপনি দেড় প্যাচই দিবেন, ঠিক আছে? গাড়ি বেশি পুরনো হলে দেড় প্যাচ আপনি টাইট দিবেন, ঠিক আছে? তারপর আপনি পাওয়ারটা বেড়ে যেতে পারে, তারপরে এইটা টুইনিং করে দিবেন। এই হচ্ছে আপনার কাজ। তাহলে এই তরিকে আজকে ভালো থাকবেন, আরো দশজনকে শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরো দশজনকে ছড়িয়ে দেবেন। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।